বলে মাস্টারমশাই আপনার মতো মাস্টারমশাই আর খুঁজে পাই না গো, আমার মতো মাস্টারমশাই আর পায় না, আপনি কত ভালো। আলাম দেখেন আমি কটা যে কটা ছেলেকে পড়িয়েছি, আম তো প্রায় শেষের পথে। বন্ধুরা বন্ধুরা বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার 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 নমস্কার। তো বন্ধুরা আমাদের তো ভিডিওটা ছাড়তে এলোমেলো হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, কেননা সময় পাওয়া খুব গরমের মধ্যে মন টন ভালো থাকে না, কখনো শরীরটা ভালো লাগে না। হ্যাঁ, আর আমার বাড়িতে নেট পাওয়া যায় না, আমার বাড়িতে নেট আসে না, বুঝলেন তো। কী হয়েছে, সেই ছবি ছাড়ার জন্য আমাকে আট কিলোমিটার দূরে গিয়ে যে আমাদের নবদ্বীপে যে প্রাণ কেন্দ্র, যে যে কলকাতা যেমন বিবাদীবাদ প্রাণ কেন্দ্র মিডিল, আমাদেরও এরকম মিডিল আছে নবদ্বীপ হচ্ছে পোড়ামাতলা, ওখানে টাওয়ারটা খুব ভালো আসে, পাঁচ মিনিটের মধ্যে ছবি চলে যায়, হুম পাঁচ মিনিটের মধ্যে। আর এখানে লেগে চার পাঁচ ঘন্টা লেগে যায়, বাড়ির মধ্যে থাকলে হবেও না, তাও হবে না, রাস্তা যে রাস্তার সামনে নামলেও হবে না, ও তিন ঘন্টা লেগে যাবে। তো সেই জন্য সম্ভব না, হচ্ছে না, সেই পোড়ামাতলা যেতে হয়, সেটা মাঝে মাঝে ডিলে হয়ে যায়। তো আজকে এখন এই বাজার দিয়ে শুরু করছি, ভিডিওটা দেখবে, ভিডিওটা শুরু করছি বাজার দিয়ে। এই দেখুন আম তো প্রায় শেষের পথে, এটা বাঁশ দিয়ে গাছ পাকা আমগুলো নিয়ে এসেছি, এটা গাছ পাকা আম, হ্যাঁ দিচ্ছি গাছ পাকা আম, এই যে তিন কেজি চল্লিশ টাকা।
ঢালো আমগুলো, ঢালো, যে পাতে দিয়েছি, ঢালো আমগুলো,
হ্যাঁ ওই সেদিকে মতো তিন কেজি চল্লিশ টাকা।
বলছি ঢালবা না আমগুলো?
ঢালবো কিসে ঢালবো?
হ্যাঁ ওই বাটি মাটির মধ্যে ঢালো।
বাটি মধ্যে ঢালবো, তাহলে আম একাই ঢেল দিই।
হ্যাঁ ঢালো।
এই যে গাছ পাকা আম একদম, এগুলো বটি দিয়ে চোখলা ছাড়িয়েও খাওয়া যাবে, আবার ছাড়িয়েও খাওয়া যাবে, ছাড়িয়েও খাওয়া যাবে বটি দিয়ে।
হেভি হেভি আমগুলো, গা ওরকম হলে কি হয়েছে, আমগুলোর ওরকম মানে গাটা ওরকম হলে কি হয়েছে, হেভি সুন্দর আম।
হ্যাঁ হ্যাঁ দারুণ মিষ্টি, দারুণ গাছ পাকা তো, গাছ পাকা আম। আচ্ছা
আমি আগের দিন একটু ওরকম দেখে না পছন্দ করছিলাম না, কিন্তু যখন খেলাম তখন সত্যি।
হুম, এই যে তালশাঁস এবার খুব দাম, তালশাঁস সেই দুবার খেলাম, আগে একদিন নিয়ে এসেছি, আমি আমি নিয়ে আসিনি, হ্যাঁ আগে দুদিন খেয়েছি, খোকার ছোট মাসি নিয়ে এসেছিলাম, আজকে নিয়ে আসলাম, এটাও আমি নিয়ে আসলাম। তো যাই হোক ওই
ওই ইয়া আসবে, আমার বোন আসবে তো, ওরা খাবে।
চল্লিশ টাকায় ষোলোটা, ষোলোটা চল্লিশ টাকা, ষোলোটা চল্লিশ টাকা। এই যে তালশাঁস তিনটে করে দিচ্ছিল তাই।
হুম, সবাই তালের শাঁস পছন্দ করি, আমার বোন আসবে ওর জন্য তাল শাঁসটা আনালো।
হ্যাঁ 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 তা যাই হোক, এটা আমি নিয়ে আসলাম কেন, এটা নিয়ে আসানি, আমি এই প্রথম নিয়ে আসলাম। আর দ্বিতীয় হচ্ছে যে এটা তিনটে করে দেবে, চারটে করে দেবে না, আমি চল্লিশ টাকা নিলাম, ওরা দিল
কটা করে দিয়েছে? চারটে করে দিয়েছে।
চারটে করে দিয়েছে।
আচ্ছা,
আচ্ছা তেল পাঁচশো নিয়ে এসছি, এই যে গরিবের সংসারে তেল পাঁচশো মাত্র। আগে নিয়ে আসতাম দু তিন কেজি করে, এখন আর ক্ষমতা হচ্ছে না, হ্যাঁ এমন ইনকাম। এই যে তিল নিয়ে এসছি, তিল একশো গ্রাম কুড়ি টাকা।
ওটা ওটা ওপরে রাখো, ওপরে রাখো, ভিজে জায়গায় রেখো না, মোচা হলো তো সবে।
আচ্ছা তিল তিল, এই তিলটা খুব সুন্দর, সাদা থকথকে তিল, হ্যাঁ এই তিল। আর এই হচ্ছে সাদা সর্ষে ছ টাকা, ছ টাকা সাদা সর্ষে। আর হচ্ছে এই কাঁচা লঙ্কা পড়েছিল, কাঁচা লঙ্কা আড়াইশো দশ টাকা।
আর এই যে আমি সেই যে একটা নতুন নিয়ম করেছি, দুশো করে ডাল, একশো এক দু গ্রাম কম দিচ্ছি, একশো আটানব্বই বললাম, বলে তুমি তাহলে ভেতরে ঢুকে দু মুঠ খেয়ে যাও। <laughs> আমাকে বলছে দু গ্রাম কম হবে না, দু গ্রাম বেশি হবে, দু গ্রাম কম হবে না, একশো আটানব্বই গ্রাম দিয়ে দিয়েছে, দামটা ঠিক করে নিয়েছে। তো আমি এই দুশো করে নিয়ে আসি, একদিন বলেছি আমি দুশোর কম খাবো না আর দুশোর বেশিও খাবো না। তা বলছে একদিন একটা হাতে করে ডাল নিয়ে বলছে খোকার মা এই কটা ডালটা কত কত ওজন হবে, হবে না? না না এটা হবে ওজন, ভালোই হবে। হ্যাঁ তাতে দেখো দেখো ওকে বিশ্বাস করার জন্য দুশো করে আলাদা করে মেপে মেপে নিয়ে আসছি, এই দেখো দুশো ডাল এইটুকুই। হ্যাঁ তাও মাঝে মাঝে একটু একটু রেখে দেয়, দেখছি একটা ফটোই ঠোঙাতে একটু রয়েছে, ও একটু আবার রেখে রেখে বাঁচিয়ে দেয়, এটা আমার ভালো দিক। হ্যাঁ হ্যাঁ একটু একটু রেখে দেয় বুঝলে। এ বা আমার মা করতো, আমার ঠাকুমা করতো, মা করতো, এটা মা মা ঠাকুমার থেকে মা শিখেছে, মা করতো। ওই কি হলো, সব মা সব কিছু নিল, নিয়ে আবার একটু একটু করে থুয়ে দিল।
আমার মাও করতো, ওর জন্য আমিও একটু।
হ্যাঁ এই ডাল, এই দুশো গ্রাম ডাল এ আজকে একটু থুই দিই, এরকম দশ দিন থুলে তো দুশো গ্রাম আবার হয়ে গেল, একদিন হয়ে গেল। এই একটা এটা সংসারের ভালো দিক। হুম এই গেল। আর এক পোটলা আছে ঘরে, এক পোটলা তো নিয়ে আসা রাখলাম, আর এক পোটলা যাতে এক পোটলা ফুরিয়ে গেলে আর এক পোটলা ধরতে পারো, যাতে ডাল নেই এ কথা কেউ বলতে না পারে। এই যে একটা গোটা মাছ নিয়েছি, তা খোকার বলছে আমার হাত ব্যথা, আমার শরীর খারাপ, গা ম্যাচ ম্যাচ করছে, হ্যাঁ তা চাই হোক কাটতে পারবে না, বটিটাও ভালো না, এই জন্য কেটে নিয়ে এসেছি এক কেজি একটা গোটা মাছ। এই যে এই যে এখন মাছটা আমি মাছটা ঠিক ওজনটা দেখে নিতে পারিনি, ওই যখন মেপেছে গোটা তখন দেখেছি এক কেজি দুশো বত্রিশ গ্রাম, এক কেজি দুশো বত্রিশ গ্রাম। তো যাই হোক একশো ষাট টাকা করে কেজি, তাহলে একশো ষাট টাকা করে একশো দুশো গ্রামের দাম ষোলো টাকায় নব্বই দিয়েছি, একশো নব্বই দিয়েছি, বলে না দুশো দশ দেবো, সত্তর কম দেবো না। তাহলে আমি ওনার ওনার কাকার ছেলেকে নাতিকে পড়াতাম, আমি পড়াতাম, আমি যে কটা ছেলেকে পড়িয়েছি, আজকে আলোচনা ছিল, আমি যে কটা ছেলেকে পড়িয়েছি সব কটা চাকরি পায়। আমি এই যে যার থেকে মাছলাম তার কাকার ছেলে, কাকার নাতনি, নাতি মেয়ের ঘরে, ওনার ছেলে নেই, মেয়ের ঘরে নাতি মিলিটারি অফিসার, তা আমাকে এখনো শ্রদ্ধা করে, এখন দেখা যায় মাস্টার মাস্টার করে করে সকলে, ওদের বাড়ি সকলেই, কাকা জ্যাঠা সবাই। সেদিনকে আমার টোটোই করে গেল, বলে মাস্টারমশাই আপনার মতো মাস্টারমশাই আর খুঁজে পাই না গো, আমার মতো মাস্টারমশাই আর পায় না, আপনি কত ভালো হলাম। দেখেন আমি চক্কাটা যে কটা ছেলেকে পড়িয়েছি, আমি ছাত্র পড়াতাম বুঝলেন, আমি এ শুধু টোটো চালাচ্ছি তা না, আমি ছাত্র পড়াতাম, আমি চাকরি করতাম, আমি চাকরি করতাম, হিন্দু ভাইজাকে কম্প্রেসর অপারেটর ছিলাম। হ্যাঁ যাই হোক, আমি যা পড়া টিউশনি করেছি, আমি টেলার, আমি অনেক কিছু অনেক কিছু, আমার হিসেব দিতে গেলে অনেক সময় লাগবে, আমি অনেক কাজ জানি।
আচ্ছা ওটা অন্য, ওই গল্পটা অন্যদিন করো,
তো যাই হোক, সে বলছিল মাস্টার সাহেব আমার মতো আমাকে নমস্কার করলো নাতিকে দিয়ে, বললো আপনার মতো মাস্টার হলে ভালো হয়। তো যাই হোক, এখন আর কত কত করে দেব নিতে না করছে, নেবো না। হ্যাঁ হ্যাঁ যাই হোক, এই এক কেজি মাছ নিয়ে এসেছি, একটা গোটা মাছ, ওই তার এই এক এ হয়েছে, বুঝেছেন?
বড় হয়ে যাবে অনেক।
আচ্ছা
ওগুলো আর একটা অন্য ভিডিওর মাধ্যমে বললাম।
হ্যাঁ, আমি চাকরি করতাম, আমি অনেক কাজ জানি, অনেক কাজ। আর এইটা এইটা আমি বলি আমার তেলটাও দিয়ে দিবা, তা ও তেলটা আমার কি বেঁচে উচে দিল জানি না। আমি বলে একটু ডিম দিয়ে দিও, তাহলে একটু ডিম দিয়েছে, এই এই ডিমটুকু দিয়েছে।
এই তো ঠিকই তো দিয়েছে।
হ্যাঁ, এটা পঞ্চাশ গ্রাম প্রায়, ওই পঞ্চাশ গ্রামে পঞ্চাশ গ্রামে কম হবে না, এটা পঞ্চাশ গ্রাম ডিম হবে। হ্যাঁ, এই ডিমটুকু দিয়েছে। আর এটা আমারই মাছের, ও দেখি কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না আমারটা, তাও ওই অনেক অনেক জায়গা থেকে বেঁচে বেঁচে ভালো কোনো দিল। এখন তাও যাই হোক কী হবে, সে খোকার মাছটা ভালো বুঝবে করবে। এই তেলটা নিয়ে এসেছি, আর ডিমটা ও বলা একটু ডিম দেওয়া যাবে না, তো ডিম দিয়ে দিল। এই হচ্ছে আজকের বাজার, এইটুকু বাজার আপনারা দেখ দেবেন।
কর্তামশাই সেই সকালবেলায় মাছ এনে দিয়েছে। আমার কত বেলা হয়ে গেল এই মাছগুলো ভাজা করতে। এই যে এক পিঠ তেলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম মাছগুলো, এক পিঠ ভাজা হয়েছে, আবার আর এক পিঠ উল্টে দিলাম। এই পাশে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে মাছের তেলটা করব। ডিম, ডিমটাই বেশি, যে মাছের ডিম আর তার সঙ্গে একটু তেল আছে। আর এই যে পেটির মাছ, বন্ধুরা এই যে লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের তেলটা ভাজা করব। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। অন্য অন্য দিন বেগুন থাকে, বেগুন দিয়ে ভাজা করি, আজ আর বেগুন নেই, ওর জন্য পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে টমেটো কেটে নিয়েছি, মাছের ঝোলে দেব, আর পেঁয়াজটুকু মাছের ঝোলে দেব। আর এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কড়া তুলতে পারছিলাম না, তারপর যাও বা তুলতে পারলাম, একসাথে সবগুলো লেগে গেছে, একটা একটুখানি সাইড ভেঙে গেল। এটা জোর কমিয়ে দিই, আর এটাই আমি আবার মাছ বসিয়ে দিই। এখানে পটল ভেজে নিচ্ছি আমি, মাছের ঝোলে দেব। আর এখানে এই যে পোস্ত, সাদা সর্ষে আর হচ্ছে জিরে নিয়েছি, এটা বাটবো। আর এই যে সঙ্গে হচ্ছে এই যে আদা, আদা নিয়েছি, আর পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা নেবো, আর দুটো কাঁচা লঙ্কা নেবো, এখনও নিইনি। লাল লাল লঙ্কা চারটে নেব, নিয়ে বাটবো। আর এইখানে দেখুন বন্ধুরা, এইখানে আমি আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি, কারণ এখনকার আলু না সেদ্ধ হতে দেরি হয়, তাই একটু সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা চার পাঁচটা ছটা ছটা হচ্ছে লাল লঙ্কা নিয়েছি বেছে বেছে, সব কাঁচা লঙ্কা, তার মধ্যে ছটাই লাল লঙ্কা পাওয়া গেছে। এবার এইগুলো একসাথে বাটবো। একটু সর্ষে জিরেটা একটু ভিজিয়ে নিলাম, এবার একসাথে বাটবো। আমার তেল হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি যে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু দেবো, কম হয়ে গেছে অনেকটা আমার তো। কালো জিরে ফোড়ন দিলাম আর এই তেজপাতা দিলাম। এবার আমি দেবো এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, এই পেঁয়াজ বাটাটা দেবো। আর দেবো এই যে এখানটায় সর্ষে পোস্ত, এই বাটাটা দেবো আমি। আর এই যে এর মধ্যে দেবো টমেটোগুলো। জোরটা খুব বেশি, জোরটা কমিয়ে দেবো, অতিরিক্ত আগুনের জোর হয়ে গেছিলো। এবার এর মধ্যে দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ, আর এই যে লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তো মাছ ভেজে রেখেছি, দেখিয়েছি। আর এইখানটায় আমি হচ্ছে পটল ভাজা আর পটল আর আলু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। জলটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, তাহলে টমেটোটাও গলে যাবে। আর এখানে লবণ দেওয়া হয়েছিল না, লবণ দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, কারণ আমার পটল ভাজায় আলু ভাজায় একটুখানি সামান্য করে লবণ দেওয়া আছে। এই যে মশলাটা আমার প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই মশলার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়ছে, এবার এগুলো দিয়ে দেবো। এই যে এখানটায় গরম জল বসিয়েছিলাম, এই গরম জলটা এই মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে মশলা এই যে কষিয়ে নিয়েছি, এর মধ্যে এই গরম জলটা ঢেলে দেবো।
মাছের ঝোল ফুটে গেছে, ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আজকে অনেকটা মাছের ঝোল কিন্তু। বন্ধুরা এখনই কত সুন্দর লাগছে, মাছ দিয়েছি, আরও কিন্তু ফুটবে, একটু ঝোল ঝোলই নামাবো। বন্ধুরা আমার মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। হ্যাঁ দরজাটা খুলে দে। এই যে আমার মাছের ঝোল একেবারে পুরো কমপ্লিট। এবার নামিয়ে নেবো। এ বাবু দরজাটা খুলে দে মাসিকে। বন্ধুরা আমার আমি এখানে ঝিঙে পোস্ত করছি, আমার হয়েও গেছে ঝিঙে পোস্তটা। নামানোর আগে একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম। শুধু পোস্ত না, এর মধ্যে তেল, এই তিল, সাদা তিল, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে আর বাদাম দিয়ে এই ঝিঙে পোস্ত করলাম। দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আগে দেখিয়েছি মাছের ঝোল, আর এই যে মাছের তেলটা, এই মাছের ডিম দিয়ে মাছের তেলটা, মাছের তেল আর মাছের ডিম আছে এখানটায়।
এই যে বন্ধুরা, তো এখন আমি কাজ থেকে ফিরলাম, এখনো সন্ধ্যেটা গড়াইনি, একটু আগে আগেই এলাম, মানে বিকেলটা গড়াইনি, এখনো সন্ধে হয়নি, তাড়াতাড়ি একটু এলাম।
সন্ধ্যে কোথায় এখন? বিকেল।
আজকে খুব আবার গরম পড়েছে, রোদের খুব তেজ, মানে প্যাসেঞ্জারপত্র রাস্তায় খুব কম। তো বন্ধুরা রান্না করেছে ভাত, ওই যে এই যে এই যে সে আগে এটা কি
ওটা মাছের ডিম ভাজা,
মাছের ডিম ভাজা। আচ্ছা, তো ঘটনা হচ্ছে এর আগের দিন আমি যেখান থেকে চাল নিই, মানে চালের দোকানে যে লোকটা আমায় চাল দেয়, আমি ওখান থেকে চাল নিই, দীর্ঘদিন ধরে পরিচয় আমার, ওর বাবার থেকে আমার বাবা নিত এবং ওনার ওর থেকে আমি নিচ্ছি, এরকম পরম্পরা।
ওটা এক জায়গায় করো।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ও আমাকে একদিন ওই যে বুদ্ধি দিয়েছিল যে পোস্তর তো খুব দাম, পোস্ত দু হাজার টাকা কেজি, তা পঁচিশ পোস্তর দাম কত? পঁচিশ পোস্তর দাম পঞ্চাশ টাকা, তাও আবার কি জেকে পোস্তটার দাম আরও বেশি। তো এটা নিলাম খোলা পোস্ত। তো আমি চালের দোকানে গিয়েছি, গিয়ে বলছি যে পোস্ত দেখো কয়টুকু পোস্ত পঞ্চাশ টাকা। বলো শোনো আমি একটা বুদ্ধি দিচ্ছি, বুদ্ধিটা কি বলছে, দেখো পোস্ত রাখো ওইটুকুই, ওটাই তুমি পাঁচ দিন খেতে পারবা। কীরকম? ওই যে দেখো বাজার থেকে তিল, সাদা তিল নাও, আর হচ্ছে সাদা সর্ষে নাও, ওই দু চামচ তিন চামচ তিল দিবা, এক চামচ সাদা সর্ষে দিবা, আর দু চারটে বাদাম দিলে দিবা, না দিলে না দিবা, গুনে গুনে পাঁচটা ছটা বাদাম দিবা, কি না দিলেও চলবে। আর হচ্ছে ওই পোস্ত যেটুকু আছে ওটা পাঁচ ভাগ করে দিয়ে দিবা। তুমি একদিন করে খাও, আমাকে বলো এ ভালো লাগবে, আরে তুমি একদিন করে খাও, যদি ভালো লাগে আমাকে বলো ঠিক আছে ভালো লাগছে বলবা এসে, আর যদি না ভালো লাগে আমাকে গালাগালি করবা। আরে না গালাগালি করবো না, তোমার সময় এতদিন দীর্ঘদিনের পরিচয়, ও ভালো ছেলে, কোনো বাজে ছেলে নয়, কোনো বাজে নেশা টেশা নেই, মদ টদ বিড়ি সিগারেট খায় না, আমিও তো খাই না, হ্যাঁ এইসব ধারে কাছে আমরা যাই না। তা সেই জন্য তো সত্যি আজকে দেখুন এই করেছে, এই যে করেছে করে আর সত্যিই ভালো লাগছে। আমি ভাত দিয়ে এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। এটা একটুখানি শুকনোটা কম করেছে, ও বলছে শুকনো শুকনো করে করে দেখবা ভালো লাগবে, একটুখানি হালকা হালকা রস রস করেছে, হ্যাঁ ভালো লাগছে।
তুমি তো আবার একটু রস টস পছন্দ করো তার জন্য। আর হচ্ছে শুকনো, এটাও শুকনো, হ্যাঁ খুব যে রস তা না।
হ্যাঁ হ্যাঁ আর
আর এই যে এখানটা এই যে ইয়েটা, এটা দেখো
হুম এটা তো ডিম, রুই মাছের ডিমের ভাজা। আর
মাছের ঝোলটা।
এই যে একটা গোটা মাছ নিয়েছি, গোটা মাছের ঝোল ভালোই হচ্ছে। ওই গোটা মাছের খোকার মা বলে আমার বটি ভালো না, তুমি কেটে নিয়ে আসো, তাই আস্ত মাছ দেখাতে পারলাম না, কেটে নিয়ে এসেছি, ঝোল রান্না করছি, কালারটা ভালোই হচ্ছে। তাকে পোস্তটা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছের ঝোলটা টেস্ট করবো কেমন লাগবে।